দুর্দান্ত পারফরমেন্স ও স্কিল দেখিয়ে বর্তমান ফুটবল দুনিয়ায় আলো ছড়ানো লামিন ইয়ামাল চলতি মৌসুমে বার্সেলোনার হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। বার্সাকে জিতিয়েছেন লা লিগা এবং স্পেনকে প্রায় এক যুগের ফারাক কাটিয়ে এনে দিয়েছেন ইউরো চ্যাম্পিয়ন। অন্যদিকে বার্সেলোনার হয়ে তারই পজিশনে একসময়ে মাঠ মাতিয়ে বেড়ানো লিওনেল মেসি সর্বশেষ আর্জেন্টিনাকে নিয়ে 2024 কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। ফলে ফিনালিসিমার নিয়ম অনুযায়ী কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ও ইউরো চ্যাম্পিয়নের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বর্তমান সময়ের তরুণ তারকা লামিন ইয়ামাল ও বিশ্বসেরা লিওনেল আন্দ্রেস মেসি। যেখানে সর্বশেষ ফিনালিসিমায় আর্জেন্টিনা ইতালিকে 3-0 গোলের ব্যবধানে জয়ের ফলে 2022 সালের finalissima ঘরে তুলতে সক্ষম হয়েছে লিওনেল মেসির আর্জেন্টিনা। সেই ধারাবাহিকতায় বিভিন্ন গণমাধ্যমের দাবি, আগামী 2026 সালে মার্চ মাসে মেক্সিকোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের ফিনালিসিমায় গুরু ও শিষ্যের লড়াই। তবে প্রিয় দর্শক, চলতি সময় দুই দলেই রয়েছে সর্বোচ্চ ফর্মে। ফলে আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কার হাতে উঠতে পারে এবারের finalissima, লামিন ইয়ামাল নাকি লিওনেল আন্দ্রেস মেসি? জানাতে পারেন আমাদের কমেন্টে।